লাভ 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 ভয় তো এই হচ্ছে মোদ্দা।
একদম একদম চলো চলো।
ক্লিয়ার তো? এবার টেক করি।
হ্যাঁ।
কিছু করার নেই, নিশার কোনো খবর পাচ্ছি না। আর তুই এখান থেকে উঠে পড়লে পুরো কেস জন্ডিস হয়ে যাবে।
ওর হাত থেকে সিঁদুর পরতে পারবো না বাবা।
এরকম এরকম করিস না, তাহলে আমরা সবাই ফেসে যাবো। তোর দিদিকে আসতে দে প্লিজ।
শৈবাল বাবু
যাই টেক করি।
বলবো কি আমি না বলবো না?
না, উনি আসুক তারপর বলবো। যাই একবার এসো দাদা, একটু বসে যাও।
হ্যাঁ এবারে টেক তো নাকি?
হ্যাঁ টেক করছি। পিতা, এই পিতা, টেনশনের মধ্যেও
যখন নামবে বসবে, এই যে আমি নেমে যাবো, ঠিক আছে?
মানে এই না, বাট চলো বৌদি চিল, বাবারা আছে, কাকারা আছে, জেঠুরা আছে, দাদারা আছে, সব সামলে দেবে, চিন্তা করো, that kind of mood, ঠিক আছে? ভাই তুই তখন এখানে উঠে আসিস, এখানে আয়, উঠে উঠে আয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা স্যার, আমি কি বসবো কি না বসে বসে না
ওখানে ওরা বসবে, তুইও বসবি।
পুলিশ পুলিশ পার্টি
পুলিশ পার্টি তো এরাই যাবে তো।
আমি কি বসে না দাঁড়িয়ে স্যার?
বসে বসে। হ্যাঁ তুমি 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 দাঁড়িয়ে একসাথে বসবে।
পেছনে সেফটি পিনটা পড়া
হুম। সাত পা কারে কারি দেবে।
হোল্ড এইটি ফাইভ এইটি ফাইভ এইটি ফাইভ
পরিয়ে দিল প্রীতা।
এই গোপালদা কেবিল ফেবিল দাঁড়িয়ে
কোথায়
কোথায় কেবল দাঁড়িয়ে? এই দেখ তুমি যখন পাচ্ছ
ফ্ল্যাশগুলো যাচ্ছে। এবার আস্তে আস্তে প্রীতা লজ্জা বস্ত্রটা মাথার উপরে রেডি করবে।
নো, হাত হাতে টেনশন।
এই বাবার কথাগুলো মনে পড়ছে, আমার মৃত্যুর জন্য ঋষি ব্যানার্জি দায়ী, আমাকে অফিস থেকে বার করে দিচ্ছে। যে মুখটা আস্তে আস্তে কঠিন হয়ে যাবে, এবার আর কিছু করার নেই।
সব চোখ বন্ধ। বোনেরা খুশি, বোনেরা খুশি, খুশি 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 খুশি। পৃথা ম্যানেজেবল খুশি। নিরু দাদা look exchange, something is happening. Rishi চিন্তা নেই, সিঁদুরটা পড়াবো। ওর যা টেনশন আমি বুঝতে পারছি, সব টেনশন আমি দূর করে দেবো। একমাত্র আমি পারবো টেনশনটা দূর করতে। দিন ঠাকুর মশাই সিঁদুরটা দিন, দিন তো। না একবার হাত হাত
ঋষি সিঁদুর কোটো দিয়ে যাবো, একটু ক্যামেরাকে সময় দিও Rishi.
Ready, yes, action now.
ঋষি পড়ান। সিঁদুরটা পড়া দাদা ভাই।
সিঁদুরটা পড়ানোর সময় যদি পড়ায় এই শটে উজি চোখটা বন্ধ করবি, তুই চোখ খুলবি, আমি তোর বিয়ে পড়বো।
ইয়েস, পড়ো।
পড়বো?
হ্যাঁ, দেখি পড়ো, দেখি পড়ো।
আমি আসছি না তো?
হ্যাঁ, দেখে পড়ো।
ঋষি দেখে পড়াও।
হ্যাঁ, হোল্ড হোল্ড, লেট। রাখো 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 রাখো, লেট করো না, মানে স্লোমো আছে তাই বলছি।
কাটলাম কাটলাম।
হ্যাঁ কাটি যা, রোল কর।
ঋষি তোমার শট হচ্ছে না, তুমি দেখে পড়াও।
রেডি রোল, লাগিয়ে দিয়েছো।
রোলিং
Ready roll, yes action.
তুই আমাকে ঠকালি।
হাসি হাসি, এই পড়িয়ে দিয়েছে। খুশি খুশি, ওদিকে দিয়ে তাকিয়ে দেখ কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে ওকে, সুন্দর লাগছে। আমি জানি।
হেসো না বাবা, আছো প্রেমে।
ডেপথে ফোকাস। ওই হ্যাঁ, না দেখে এই পড়িয়ে দিলি, এই এই পড়িয়ে দিলি।
না দেখে, না দেখে পড়াতে হয়।
মানে এই শটে তো পড়াবো না নিশ্চয়ই।
আমি বলবো সব, আমি টোটালটা কি হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হাসি হাসি, এই পড়িয়ে দিয়েছে। খুশি খুশি, ওদিকে দিয়ে তাকিয়ে দেখ কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে ওকে, সুন্দর লাগছে। আমি জানি।
হেসো না বাবা, আছো প্রেমে।
ডেপথে ফোকাস, অ্যাকশন। ডান দিকটা
কোথায় দেখছো?
ভানুদা,
আশিসদার কোমরে
বেশি ঢুকে গেছো, ইয়ে
পেটে, পেটে।
আশিসদার পেটুতে।
আমার যেই জায়গা পছন্দ সেখানে ঢুকবে না।
না না না, হবে না এভাবে। চলো সিরিয়াস থাকো, উজির বিয়ে হয়ে যাচ্ছে।
Roll roll, Yes, action.
Yes, rolling.
Shit shit, এত টাকা, এত টাকা গয়না চুরি হয়ে গেল। শিট, দুজনে লুকিয়েছে। ওকে, দুজনে মাঝখানে চলে যাবে, ধরো। দাদা দাদা তুমি বাদিকে, হ্যাঁ, বাবু সেন্টার ফ্রেমে এসো। হ্যাঁ, ওকে। নিয়ে গেছে, পরে ঢুকবে না গো। হ্যাঁ, তুমি রাইটে থাকো, আবার আরামসে।
এইভাবে একটু বাবা এখন হালকা, হ্যাঁ, নিয়ে এদিকে ঢোকার পর একটু ডান পায়ে হালকা চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি বরাবর।
ওকে ওকে,
রোলিং, টাইটি না।
বাইরে যাবে।
Yes, action.
আমিও তো ওকেই খুঁজছি। নিজের বোনের বিয়ে নিয়ে এত আনন্দ, এত হইচই করলো, অথচ নিজেই বোনের বিয়ে দেখতে পাচ্ছে না। আমার বোন খুব চঞ্চল, আমি না খুব চিন্তায় আছি। ওর আবার শরীর টরীর খারাপ করলো না তো?
দাদা তোমার বোর্ড কি তোমার হাতে?
এইখানে একটা বোর্ড দিদি।
না, ওটা সাদা রঙের দেখ তো, দেখতে পাচ্ছিস বাবা?
না।
বোর্ড
চলো, মালা পরিনি দাদা।
হ্যাঁ, পায়ে পড়েছিস পর, একটু বড় করে ঘোর।
পা
হ্যাঁ, দুজনের মধ্যে একটু গ্যাপটা কমা।
আরো বাদিক চেপে আগুনের কাছে কাছে।
আর দেখিস না দাদা ভাই।
এটা বলে দিও।
সিক্স।
পিঠা বলে দিও এক্সচেঞ্জ।
ঋষি, এবার চোখ ব্যথা করবে, আর তাকাস না।
হ্যাঁ,
জ্যোতি, এবার মেয়ে আগে যায়।
হ্যাঁ, চোখ ব্যথা করবে, কত চোখ ব্যথা করবে তুমি। রেডি, রোল। বলছি বলছি তুমি তোমরা ওইদিকে চলে যাও, এক্সচেঞ্জটা ওখান থেকে।